ভালো, বোরিং It was really good.
অনেক ভালো ছিল।
খুব সুন্দর।
চক্করটা ভালো লাগছে, কারণ প্রতিবারই সাকিব খান সাকিব খান ভালো লাগে না, এই জন্য ডিফারেন্ট কিছু দেখলাম, ভালো লেগেছে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, পরিচ্ছন্ন এবং এগুলোই হয়।
The best movie I've ever seen. Like, আমার মনে হয় এটা আমার দেখা সব থেকে বেস্ট বাংলা সিনেমা। আমি এর আগেও বাংলা সিনেমা দেখেছি, বাট টুইস্ট অ্যান্ড টার্নস দেখে I was so shocked and it was so good. আমি নেক্সট সিকুয়েলের জন্য অপেক্ষা করে আছি। মেকার্সরা আপনারা যদি বানান তাহলে I will be very happy. Thank you so much. অবশ্যই মোশাররফ করিম স্যারের অভিনয় তো বেস্টই ছিল, but all the artist involved in that movie, they all work so good. I mean, ওদের সবার অ্যাক্টিং দেখে I was so surprised and also shocked. I feel like এটা ইন্টারন্যাশনালি একটা বেস্ট মুভি, মানে অস্কার্সের জন্য পাঠালেও I guess এটা অনেক ভালো একটা ডিসিশন হবে।
সুন্দর লাগছে, অনেক সুন্দর।
ডেফিনেটলি মোশাররফ করিম, আর তার সাথে হচ্ছে আপনার হচ্ছে মিজান, মানে ডেরি আসলাম যে ওনার নামটা ভুলে, ইফতেখার, ওনার অভিনয় ভালো। আর রওনক হাসান তো অলওয়েজ ভালো, আমার কাছে ভালো লাগে আর কি।
মোশাররফ করিমের যে অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফিসার, ওনার মোশাররফ করিমের ছবি ইয়েও ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। Thank you so much.
চক্কর অনেক বেশি ভালো লাগছে, একটু ভিন্ন ধর্মী একটা ছবি মোশাররফ করিমের।
এখন চক্কর দেখলাম, অবশ্যই ভালো। আর অভিনয় বলতে মোশাররফ করিমকেই সবচেয়ে বেশি ভালো লাগছে, ওনার অভিনয় খুবই ভালো লাগছে। আর ইন্তিখাব ওনারও ভালো লাগছে।
জানি না এটা আমার বলা ঠিক হবে কি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, বাচ্চাদেরকে নিয়ে এসছে, ওই একটু মানে ভাষাগুলা কীরকম যেন একটু নোংরামি ছিল কথাগুলা, মানে আমি বলতে পারছি না একটু ভাষাগুলা, তো সেটার জন্য একটু ভাষাগুলো আরেকটু ভাষাগুলো যদি আরেকটু আন্তরিকতা করা যায় তাহলে আমার জন্য মনে হয় আরও মানে ভালো হয়, সামনের বার যেন সেটার জন্য মাথায় রাখে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।